আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওমানের দৃশ্য, আমরা জুমার নামাজ যেতেছি ওমানে। মরুভূমি দেশ কি দেখাবো, দেখুন একটু দেখতে সৌন্দর্য লাগে বিদেশের মাটি। আপনার এখানে খেজুর গাছ সবগুলো মোটামুটি ভালো, মরুভূমি দেশ মোটামুটি ভালো, যার মন টিকে যায়, আর কোনো সমস্যা হয় না। যারা নতুন অবস্থা আসে তারা একটু কষ্ট হয় আর কি প্রবাস জীবনটা গ্রহণ করে নিতে। যারা একটু পুরনো হয়ে যায় তাগুলো একটু চিন্তা দূরত্ব থাকে।
গাড়ি আইম আমরা।
আলহামদুলিল্লাহ সব দিকে ভালো আছি। জুমার নামাজে গেলাম, জুমার নামাজ পড়লাম। তো আপনারা কেমন আছেন?
তোর রাখা
আশা করি ভালো আছেন সবাই। ভালো মন্দ জানাবেন কমেন্টে, কমেন্ট বক্সে জানাবেন।
করে দে।
সবগুলো আমাদের বাঙালি ভাইরা এখানে সবজি বেচে, দেখছেন। বাঙালি জুমার নামাজ শেষে বাঙালি ভাইরা
وفضل وإحسان ومغفرة ورضوان.
আমি মসজিদে ঢুকে দিলাম, মসজিদে আছি ইনশাল্লাহ।
ألا شهر الرضوان شهر.
জামাত করবো, জামাত করে বার হবো।